একজন মানুষকে সমাজবদ্ধ হয়ে কিভাবে সুচারুরূপে তার নিজেকে সাজিয়ে গুছিয়ে চলতে পারবে, এই জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা সমূহের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাক্যে একজন মানুষকে বড় একটি পাথেয় দিয়ে গেছেন। তিনি বলেছেন, বুখারী শরীফের 3366 নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকান, যে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই হবে যার চরিত্র সবচেয়ে সুন্দর হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে মানব জাতির সামনে উল্লেখ করে গেছেন যে তোমাদের মধ্যে যখন তোমরা সমাজবদ্ধ হয়ে চলবে, তার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি সেই হবে যে তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করবে। এই জন্য একজন মানুষ যখন সমাজের মধ্যে তার চরিত্রকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে পারে, তখন সেই মানুষের প্রতি মানুষ আকৃষ্ট হয়, সেই মানুষের দ্বারাই মানুষ উপকৃত হয় এবং সেই মানুষের প্রতি মানুষ দয়াশীল হয়। এই জন্য আসুন আমরা আমাদের সমাজের মধ্যে চলাফেরা করতে গিয়ে যতগুলো চারিত্রিক গুণাবলী আমাদের জন্য দরকার, প্রত্যেকটা গুণকে আমরা সৌন্দর্যমণ্ডিত করি এবং নিজেকে সেই মহৎ গুণগুলোকে দিয়ে সাজিয়ে গুছিয়ে সমাজের মধ্যে নিজেকে উপস্থাপন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে নিজেকে গুছিয়ে গুটিয়ে আদর্শবান হয়ে সমাজের মধ্যে উপস্থাপিত হওয়ার তৌফিক দান করেন।